তো indian bike driving 3D-তে আজকে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে এসেছে অনেকগুলো Zombie ভাইরাস, যারা কিনা ফ্র্যাঙ্কলিনের বাড়ির চারি সাইড পুরোপুরি ঘিরে ফেলে। আর তার সাথে সাথে এই Zombie ভাইরাসগুলো পুরো শহরে ছড়িয়ে পড়ে। কিন্তু ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই ফ্র্যাঙ্কলিনের বাড়িটাকে একটা দেওয়াল দিয়ে ঘিরে ফেলে আর তার সাথে বানিয়ে ফেলে একটা সিক্রেট টানেল, যেটা কিনা সোজা ফ্র্যাঙ্কলিনের ওল্ড হাউস পর্যন্ত যাচ্ছে। কিন্তু Franklin কি এই জম্বিগুলোর হাত থেকে তার শহরকে বাঁচাতে পারবে? জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আরে ইয়ার, সকাল সকাল এত বাজে আওয়াজ কোথা থেকে আসছে? কিন্তু গাইস এক সেকেন্ড ভাই, এতগুলো জম্বি আমার বাড়ির সামনে কিভাবে এলো? গাইস লিটারেলি ইয়ার এতগুলো জম্বি ভাই সাপ। আর গাইস এই দেখো, এটা হলো টুং টুং সাউর। অ্যান্ড ভাই এখানে তো আছে জম্বি Franklin. এবার তো গাইস আমি পুরোপুরি বুঝে গেলাম জম্বি ফ্র্যাঙ্কলিনই এই জম্বিগুলোকে আমার বাড়িতে নিয়ে এসেছে। আর এই দেখো গাইস, এখানে কতগুলো জম্বি Franklin দাঁড়িয়ে আছে। দেখ জম্বি Franklin, যদি নিজের ভালো চাস তাহলে সব জম্বিগুলোকে এখান থেকে নিয়ে চলে যা।
হ্যাঁ হ্যাঁ Franklin, চলে যাব চলে যাব, কিন্তু তার আগে তোর রক্ত তো খেয়ে নেই। আমরা শুনেছি মানুষের রক্ত নাকি অনেক বেশি টেস্টি হয়। হ হ হ।
আচ্ছা তো বুঝে গেলাম গাইস, জম্বি Franklin তো এইভাবে মানবে না। আর গাইস এই দেখো, এখানে দাঁড়িয়ে আছে জম্বি ওডিন ডিন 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 মারিন ডিন ডিন ডিন। কিন্তু গাইস আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, আমার বাড়ির চারি সাইডে ভাই এই জালিগুলো কে লাগালো? বাট গাইস ওয়েট, আরে এটা তো আমার ছোট ভাই ফ্র্যাঙ্ক। আরে ভাই ফ্র্যাঙ্ক, তুই কখন এলি বল?
আরে Franklin দা, তুমি একদমই চিন্তা করো না, আমি এসে এই জালিগুলো লাগিয়েছি। কালকে আমি জেনে গিয়েছিলাম যে তোমাদের শহরে আজকে Zombie ভাইরাসরা অ্যাটাক করবে, এই জন্য আমি কাল রাতে এসেই তাড়াতাড়ি এই জালিগুলো লাগিয়ে দিয়েছি।
আচ্ছা তো এই ব্যাপার, যাক গাইস বুঝতে পারলাম, তাহলে ফ্র্যাঙ্কই বাড়িতে এসে এই জালিগুলো লাগিয়েছে। আরে ভাই ফ্র্যাঙ্ক, তুই তো তাহলে অনেক ভালো একটা কাজ করেছিস। সত্যিই গাইস, ফ্র্যাঙ্ক যদি রাত্রিবেলা আমার বাড়িতে না আসতো তাহলে কিন্তু জম্বিগুলো আমার বাড়িতে ঢুকে পড়তো আর আমাকে হয়তো জম্বি বানিয়ে দিত।
আর Franklin দা, আমি তোমার জন্য একটা সিক্রেট টানেল বানিয়েছি, তুমি তাড়াতাড়ি ওই টানেলের কাছে যাও। এই টানেলটা সোজা তোমাকে ওল্ড হাউসের কাছে নিয়ে যাবে। তুমি তাড়াতাড়ি গিয়ে এই জম্বিগুলোর জন্য কিছু একটা ব্যবস্থা করো।
আরে হ্যাঁ ভাই ফ্র্যাঙ্ক, তুই একদম চিন্তা করিস না, তুই শুধু আমার বাড়িটা খেয়াল রাখ, আমি এক্ষুনি টানেলে করে আমার ওল্ড হাউসের কাছে যাচ্ছি। ভাই সাপ, আজকে তো ভাগ্য অনেক ভালো ছিল, ভাগ্যের সঠিক সময়ে আমার ছোট ভাই এসে আমার বাড়িটাকে ঘিরে ফেলেছে। তবে এখন আমি যাচ্ছি আমার ওল্ড হাউসের কাছে। আরে গাইস সত্যি কথা বলতে ফ্র্যাঙ্ক কিন্তু এই টানেলটা ভালোই বানিয়েছে। সো চলো তাড়াতাড়ি করে ওল্ড হাউসের কাছে যাওয়া যাক।
যাক, Franklin দা তাহলে ওই টানেলের ভিতরে ঢুকে গেছে। এখন আমাকে যেভাবেই হোক এই বাড়িটার খেয়াল রাখতে হবে, জম্বিগুলো যেন কোনো মতেই এই বাড়ির ভিতরে না আসতে পারে। ওই ফ্র্যাঙ্কলিনের ভাই, তাড়াতাড়ি গেটটা খুলে দে, আমরা শহরে সব লোককে জম্বি বানিয়ে দিয়েছি, শুধু তুই আর তোর ভাই বাকি আছিস। তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, আরে তাড়াতাড়ি খোল।
ভাই সাপ গাইস, জানি না আর এই টানেলটা কত লম্বা আছে, আমি কখন থেকে এই টানেলের ভিতরে হেঁটেই যাচ্ছি। তবে ওয়েট, মনে হচ্ছে টানেলটা শেষ হতে চলেছে। আরে হ্যাঁ, এই তো আমার ওল্ড হাউস। কিন্তু ভাই এগুলো কি? এখানে খাঁচার ভিতরে জম্বি আর পুলিশওয়ালা এখানে দাঁড়িয়ে কি করছে? আরে স্যার আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন?
আরে Franklin, তুই ভালো করলি এখানে চলে এসেছিস। এই জম্বি ভাইরাসগুলো আমাদের পুরো শহরে ছড়িয়ে ফেলেছে, শহরের অনেক মানুষকে এরা খেয়ে ফেলেছে। আমি কোনো রকমে এই জম্বি দুটোকে ধরেছি, তুই তাড়াতাড়ি এই শহরটাকে জম্বিদের হাত থেকে বাঁচা।
আর গাইস এটা আমি কি শুনলাম? এর মানে ভাই ফ্র্যাঙ্ক সত্যি কথাই বলছিল। আমি তো ভাবছিলাম শুধু জম্বিগুলো আমার বাড়িতে অ্যাটাক করেছে, কিন্তু পুলিশ স্যার যা বললো এরা তো আমাদের পুরো শহরের উপরই অ্যাটাক করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি একদমই চিন্তা করেন না, আমি দেখছি কি করা যায়। ওই জম্বি Franklin, তাড়াতাড়ি বল এই জম্বিগুলো কিভাবে আমাদের শহর থেকে শেষ হবে?
না না, আমি তো কোনো রকমই বলবো না, আগে আমি তো রক্তটা তো খাই, তারপরে বলবো।
দেখ ভাই জম্বি Franklin, আমি লাস্টবারের মতো জিজ্ঞেস করছি, আর তারপরেও যদি তুই না বলিস তাহলে আমি তোকে এক্ষুনি গুলি করে মেরে ফেলবো।
আরে না না, আমাকে মেরো না, আমি এক্ষুনি বলছি, কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোকে না ছেড়ে দেবো, তাড়াতাড়ি বল এই জম্বিগুলো আমাদের শহর থেকে কিভাবে শেষ হবে।
আচ্ছা তাহলে শোনো, সমুদ্রের একদম শেষে একটা নিউক্লিয়ার বম আছে, ওই বমটা এনে তোর বাড়িতে ব্লাস্ট করে দিতে হবে, আর তারপরে সবগুলো জম্বি মরে যাবে। তবে সেই বমটা অনেক বেশি খাতারনাক, ওই বমটাকে ব্লাস্ট করার জন্য একটা রিমোটের দরকার হবে, আর আমি ওই রিমোটটার লোকেশন তোর ফোনে পাঠিয়ে দেবো, কিন্তু তার আগে তোকে ওই বমটাকে কালেক্ট করতে হবে।
তো অলরাইট গাইস, ফাইনালি আমি জানতে পেরে গেছি যে এই জম্বিগুলোকে কিভাবে আমাদের শহর থেকে মেরে ফেলা যাবে। তো চলো গাইস, আর দেরি না করে আমাকে এক্ষুনি তাড়াতাড়ি ওই সমুদ্রের পাড়ে যেতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা বাইক রাখা আছে, তো আমি এখানে এই বাইকটাকে নিয়ে নিয়েছি আর এখন আমি যাচ্ছি সমুদ্রের পাড়ে। তবে তার আগে গাইস, তোমরা যারা যারা এখনো পর্যন্ত ভিডিও দেখছো কিন্তু এখনো পর্যন্ত ভিডিওতে লাইক করোনি, তোমরা কি করছো শুধু আমাকে বলো, তোমরা এখনো পর্যন্ত কি করছো? তাড়াতাড়ি ভিডিওটা একটা বড় করে লাইক করে দাও, কারণ তোমরা লাইক করলে আমার কিন্তু ভিডিও বানানোর যে উৎসাহ না, ওটা অনেক বেশি বেড়ে যায়। আর ভাই যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং মনে করে অবশ্যই পাশের বেল আইকনটা অলে প্রেস করবে। এর ফলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি এখানে সমুদ্রের পাড়ে চলে এসেছি। তো চলো সবার আগে আমি বাইকটাকে এখানে পার্ক করে দিই। তবে গাইস এখানে আমাকে ওই সমুদ্রে যাওয়ার জন্য একটা বোটের দরকার হবে, কিন্তু আশেপাশে তো এখানে কোথাও বোট দেখতে পাচ্ছি না। আরে গাইস বোটটা তো একদম লাগবেই, না হলে আমি ওই পাড়ে যাবো কিভাবে? আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একটা বোট দেখতে পাচ্ছি সামনের দিকে, জানি না ভাই কার বোট এটা, মনে হচ্ছে কেউ মাছটা ধরতে এসে রেখে চলে গেছে। তবে বোটটা কিন্তু আমার অনেক বেশি কাজে দেবে। ওকে, তো আমি এখানে বোটের উপরে চেপে বসেছি আর এখন আমাকে এটাকে সমুদ্রের অনেক ভিতরের দিকে নিয়ে যেতে হবে, কারণ বমটা কিন্তু সমুদ্রের অনেক ভিতরেই রাখা আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ডাঙা দেখা যাচ্ছে, মানে আমি অতটা ভিতরে আসিনি, ঠিক আছে। তো এখন আমাকে এটাকে খুবই জোরে জোরে ভিতরের দিকে নিয়ে যেতে হবে। তবে এখানে কিন্তু অনেক শার্ক বা অনেক কিছু থাকে, এটা থেকে আমাকে সাবধানে থাকতে হবে। তো এখন আমাকে প্রায় অনেকটা পথই পাড়ি দিতে হবে।
তো চলো একেবারে আমি তোমাদেরকে বমের কাছে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ভাই সাব ফাইনালি 2 ঘন্টা প্রায় বোট চালানোর পর আমি এই বমটাকে খুঁজে পেয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো এক ধরনের টাইম বম, ঠিক আছে। তবে বমটাকে কিন্তু ব্লাস্ট করার জন্য একটা রিমোটেরও দরকার হবে। তো সবার আগে আমি এই বমটাকে কালেক্ট করে নিই। ওকে, তো আমি এখানে আবারও সমুদ্র বিচে চলে এসেছি আর বম তো ভাই সাহেব কালেক্ট করে নিয়েছি। তবে সেটাকে ব্লাস্ট করার জন্য একটা রিমোটের দরকার হবে। তবে জম্বি Franklin তো এখনও পর্যন্ত রিমোটের লোকেশনটা পাঠালোই না। মনে হচ্ছে গাইস আমাকে নিজের আরজেস টুলের মাধ্যমে ওই রিমোটটাকে খুঁজে বের করতে হবে। দেন এখানে সার্চ করি REMOT remote. তো ঠিক আছে, তো গাইস আমি এখানে রিমোট লিখে সার্চ করে দিয়েছি। অ্যান্ড ভাই সাহেব তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা রিমোটের লোকেশন চলে এসেছে। আর এই রিমোটটা রাখা আছে একটা বিল্ডিংয়ের কাছে। কিন্তু আমাকে এই রিমোটটাকে কালেক্ট করার জন্য একটা খাতারনাক র্যাম্প চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু রিমোটটা পাবো, ঠিক আছে। তো চলো গাইস আর দেরি না করে আমি সবার আগে ওই র্যাম্প চ্যালেঞ্জের কাছে চলে যাই, কারণ এমনি তো আমার হাতে কিন্তু এখন সময় অনেক বেশি কম আছে, ঠিক আছে। ওই জম্বিগুলো কিন্তু শহরের সব মানুষকে জম্বি বানিয়ে দিয়েছে, কিছু মানুষ বেঁচে আছে, এছাড়া ওরা তো আমার বাড়িতেও অ্যাটাক করে দিয়েছে। তো অলরাইট গাইস আমি এখানে র্যাম্প চ্যালেঞ্জের কাছে চলে এসেছি। কিন্তু গাইস এখানে তো দেখছি একটা কেটিএম বাইক রাখা আছে। এর মানে হলো গাইস আমাকে এখন এই কেটিএম বাইকটা নিয়ে র্যাম্পটাকে পূরণ করতে হবে। তো চলো আমি এখানে বাইকের ওপরে উঠে পড়ে গেছি। অ্যান্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানেও কিছু গাইস ঢেউ খেলানোর মতো না র্যাম্প লাগা আছে। তো ভালোই হয়েছে, আমাকে কিন্তু এই র্যাম্পটা কমপ্লিট করতে অনেক বেশি ভালো লাগছে। একবার বাইকটা নিচে যাচ্ছে আর একবার ওপরে যাচ্ছে। তো চলো বাকি এখানে একটা মনে হচ্ছে রাস্তা চলে এসেছে, তো আমি এখানে এটা পার করে নিয়েছি। অ্যান্ড গাইস এখানে দেখছি আবারও একটা ঢেউ খেলানোর র্যাম্প লাগা আছে। মনে হচ্ছে গাইস এই র্যাম্পটা মানে অনেকটা এরকম টাইপেরই। তো চলো আগে আমি এই রাস্তাটা পার করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সামনের দিকে এখানে দুটো কন্টেনার ঘুরছে, আর এখন আমাকে এর মধ্যেখান দিয়ে বাইকটাকে নিয়ে যেতে হবে। তো সাইড এখানে একটু ফাঁকা হয়েছে, আর এখানে ভাই রাস্তা পুরো ক্লিয়ার হয়ে গেছে। তো চলো আমি এখানে পার করে নিয়েছি। অ্যান্ড সামনে এখানে আরও একটা কন্টেনার ঘুরছে, এটা কিন্তু সোজা হওয়ার আগে আমি এই বাইকটা এর উপরে চাপিয়ে দিয়েছি। দেন এখানে কিন্তু জাম্প করে দিয়েছি, আর ভাই নিচে পড়িস না, নিচে পড়িস না। তো চলো এখানে টায়ার স্লিপ হতে হতে বেঁচে গেছে। অ্যান্ড এখানেও কিন্তু এটা পারফেক্ট টাইমিং, তো এটাও আমি পার করে নিয়েছি। আর সামনের দিকে এখানে একটা মনে হচ্ছে উঁচু টাইপের কিছু আছে। তো চলো আমাকে এর উপর দিয়ে এখানে একটা ছোট্ট জাম্প, দেন এখানে তো পুরো সোজা রাস্তা দেখা যাচ্ছে। তো চলো আমি এখানে বাইকের স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। তো অলরাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো তিনটা রাস্তা আছে, কিন্তু ভাই কোন দিকে যাবো আমি তো বুঝতেই পারছি না। আচ্ছা তো মনে হচ্ছে গাইস আমাকে এখানে বাঁ দিকে রাস্তাটায় যেতে হবে। তো আমি এখানে কন্টেনার ওপরে চেপে গেছি। অ্যান্ড ভাই এই রাস্তাটা পুরো বিল্ডিংয়ের ওপরে যাচ্ছে। এর মানে গাইস আমি প্রায় ওই রিমোটের কাছাকাছি চলে এসেছি। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমি কিন্তু এই রিমোটটা পেয়ে গেছি। তো চলো আর এক সেকেন্ডও দেরি না করে তাড়াতাড়ি এই রিমোটটাকে কালেক্ট করে নিই, তারপর তো ভাই ওই জম্বি ভাইরাসগুলোর খবর আছে।
তো গাইস আমি যা প্ল্যান করলাম, আমি বমটাকে আমার বাড়ির সামনের দিক দিয়ে গিয়ে আমার বাড়িতে রেখে আসবো, ঠিক আছে? আর তারপরে আমি বাড়ির বাইরে থেকে এই রিমোটের সুইচটা প্রেস করব, ঠিক আছে গাইস? আর তাহলেই কিন্তু বমটা ব্লাস্ট হয়ে যাবে আর ওই জম্বিগুলো মরে যাবে। তবে গাইস এই প্ল্যানে কিন্তু একটা রিস্ক আছে। রিস্কটা হলো ওই জম্বিগুলোর সাথে সাথে আমার ভাই ফ্র্যাঙ্কও কিন্তু আমার বাড়িতে আছে, ঠিক আছে? তাই সেই মুহূর্তে আমি যদি বমটা ব্লাস্ট করি তাহলে কিন্তু ফ্র্যাঙ্কেরও ক্ষতি হবে। তার জন্য আমি একটা কাজ করি, আমি এখান থেকেই ফোন করে ফ্র্যাঙ্ককে আমি আমার বাড়ির ছাদের উপরে চলে যেতে বলি। হ্যালো ভাই ফ্র্যাঙ্ক, তো এক্ষুনি তাড়াতাড়ি করে আমার বাড়ির ছাদের উপরে চলে যায়, কারণ এক্ষুনি সেখানে একটা ভয়ানক ব্লাস্ট হতে চলেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এক্ষুনি ছাদের উপরে চলে যাচ্ছি।
তো চলো আমি এখানে ফ্র্যাঙ্ককেও ফোন করে বলে দিয়েছি, আর এখন তো রিস্কের কোনো ব্যাপারই নাই। তো গাইস আমার বাড়িতে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। তো অল রাইট, আমি এখানে গাইস কোনো রকমে বমটাকে আমার বাড়ির ভিতরে লুকিয়ে রেখে এসেছি, আর এখনও কিন্তু জম্বিরা সেটা টের পায়নি, ওরা আমার বাড়ির দিকে তাকিয়ে আছে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে গাইস আমি এখন রিমোটের এই সুইচটাকে প্রেস করব, দেন এখানে কিন্তু একটা ভয়ানক ব্লাস্ট হতে চলেছে। তো রেডি তোমরা? তো চলো তাহলে সুইচটা প্রেস করা যাক। 1 2 3। আর ভাই সাব তোমরা দেখলে কি খাতারনাক একটা ব্লাস্ট হয়েছে, অ্যান্ড এখানে কিন্তু সব জম্বি গালা মারা গিয়েছে। আর ফাইনালি আমি কিন্তু আমার শহরটাকে বাঁচিয়ে নিলাম, ঠিক আছে? তো ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দাও, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন গেম প্লে ভিডিও নিয়ে। Bye guys.